Hello and welcome back to our channel M H Education Lab. সবাইকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এলাম আজকের ক্লাস নিয়ে। তোমরা জানো যে আমাদের পঞ্চায়েত পরীক্ষার জন্য স্পেশাল ক্লাস তোমাদের ইউটিউবে করানো হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে। এরপরে আসবে বেশ কিছু subjective chapter wise class M C Q, ঠিক আছে? তো সেগুলো তোমরা ফ্রিতে পেয়ে যাবে এই ইউটিউব চ্যানেলে। বাট তোমরা যদি পঞ্চায়েতের জন্য ভালোভাবে প্রিপারেশন নিতে চাও তাহলে তোমাদের এই ক্র্যাশ কোর্স যেটা চালু হয়েছে, যেখানে আমাদেরকে অধ্যায় ভিত্তিক পড়াতে হবে, মানে আমরা পড়াবো, অধ্যায় ভিত্তিক নোটস পাবে, হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস কভার হবে এবং এগুলো রেকর্ডিং ক্লাস পাবে, ঠিক আছে? তো এটার কোর্স প্রাইস হচ্ছে দু হাজার পাঁচশো টাকা অ্যাকচুয়াল, বাট তোমরা এখন অফারে পেয়ে যাবে মাত্র চারশো পঁচাত্তর টাকায়, তাও আবার এক বছরের জন্য। ওকে, সব থেকে কম প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো শুরু করি আজকের ক্লাস। ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে, গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? গণপরিষদ যেটা নাইনটিন ফোরটি সিক্সে ক্যাবিনেট মিশন প্ল্যানের দ্বারা প্রতিষ্ঠিত হলো, ঠিক আছে? এটা প্রথম সভাপতি কে হলেন? প্রথম সভাপতি নিযুক্ত হলেন nineteen forty six nine December, যেটা ছিল প্রথম মিটিং, এবং এই নাইন ডিসেম্বর থেকে ইলেভেন ডিসেম্বর হলো সেকেন্ড মিটিং, ইলেভেন ডিসেম্বরের সেকেন্ড মিটিং। তো নাইন্থ থেকে ইলেভেন পর্যন্ত কে ছিলেন? অস্থায়ী ছিলেন, পরবর্তীতে রাজেন্দ্র প্রসাদ আসেন। তো প্রথম সভাপতি কে? ডক্টর সচ্চিদানন্দ সিনহা, জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, সর্দার বল্লভভাই প্যাটেল। সঠিক অ্যান্সার হচ্ছে সচ্চিদানন্দ সিনহা। ইনি ছিলেন নয় ডিসেম্বর থেকে এগারো ডিসেম্বর পর্যন্ত এবং অস্থায়ী ছিলেন, পরবর্তীতে স্থায়ী হিসেবে আসেন রাজেন্দ্র প্রসাদ, সেটাই এগারোই ডিসেম্বর। ওকে, নেক্সট, পশ্চিমবঙ্গের শাল গাছ পাওয়া যায় কোন জেলায়? হাওড়া, মালদা, হুগলি, বাঁকুড়া। পশ্চিমবঙ্গের শাল গাছ পাওয়া যায় কোন জেলায়? হাওড়া, মালদা, হুগলি, বাঁকুড়া। সঠিক অ্যান্সার হচ্ছে বাঁকুড়া। নেক্সট, কে দিল্লিতে জামা মসজিদ তৈরি করেছিলেন? আকবর, জাহাঙ্গীর, বাবর, শাহজাহান। কে দিল্লিতে জামা মসজিদ তৈরি করেছিলেন? সঠিক অ্যান্সার শাহজাহান। শাহজাহান আমরা এর আগে তাছাড়াও জানি যে তাজমহল, ময়ূর সিংহাসন, মানে অ্যাকচুয়ালি স্থাপত্যের যে সুবর্ণ যুগ সেটা কিন্তু শাহজাহানের আমলেই হয়েছিল, মোগল যুগে। নেক্সট, পল্লব চোল স্থাপত্য শৈলী সাধারণত কি নামে পরিচিত? পল্লব চোল স্থাপত্য শৈলী সাধারণত কি নামে পরিচিত? পল্লব, চোল, দ্রাবিড়, নাগারা। এই যে নাগারা স্টাইল, নাগারা স্থাপত্য বা নাগারা স্কাল্পচার, এটা হচ্ছে উত্তর ভারতে, ঠিক আছে, নর্থ ইন্ডিয়াতে, যেটা কিন্তু আমাদের যেটা অযোধ্যা মন্দিরে বা তৈরি হয়েছে, রাম মন্দির, রামলালা মন্দির, তো সেটা কিন্তু নাগারা স্টাইলে। আর এই পল্লব চোল এই স্থাপত্যগুলো হচ্ছে দ্রাবিড়িয়ান স্টাইল, ঠিক আছে, যেটা দক্ষিণ ভারতে। নেক্সট, জাতীয় উন্নয়ন পর্ষদের কাজ কি? উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করা, গ্রামীণ উন্নয়ন রূপায়ণ, পঞ্চবার্ষিকী পরিকল্পনার অনুমোদন আর দারিদ্র্য দূরীকরণ কর্মসূচি রূপায়ণ। জাতীয় উন্নয়ন পর্ষদ এটা এস্টাবলিশড কবে হয়েছিল? এটা হচ্ছে ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল ইংলিশে বলছে। তো এটা এস্টাবলিশড হয়েছিল নাইনটিন ফিফটি টু।
নাইনটিন ফিফটি টুতে এটা এস্টাবলিশড হয়। তো এটার প্রধান কাজ হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটা নাইনটিন ফিফটি ওয়ান থেকে শুরু হয়েছে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তো পঞ্চবার্ষিক পরিকল্পনার অনুমোদন। সংবিধানের প্রথম সংশোধনী বিল পাশ হয় কত সালে? উনিশশো একান্ন, উনিশশো পঞ্চান্ন, উনিশশো একষট্টি, উনিশশো তিপ্পান্ন। প্রথম সংশোধনী বিল, ফার্স্ট অ্যামেন্ডমেন্ট, যেটা ল্যান্ড রেভিনিউ, রেলের জায়গায় এগুলো হয়েছিল, তো সেটা ফার্স্ট অ্যামেন্ডমেন্ট হয়েছে নাইনটিন ফিফটি ওয়ান। নেক্সট, কোন রাজ্যের পর্যটন ক্ষেত্রে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন সৌরভ গাঙ্গুলি? পর্যটন ক্ষেত্রে ব্র্যান্ড অ্যাম্বাসেডর, পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলি হয়েছেন, বাট কোন রাজ্যের ব্র্যান্ড পর্যটন শিল্পে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন সৌরভ গাঙ্গুলি? ত্রিপুরা, উড়িষ্যা, সিকিম, আসাম। সঠিক অ্যান্সার হচ্ছে ত্রিপুরা। নেক্সট, ভারতের নিয়মিত কৃষি বীমা সূচনা হয় কত সালে? দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার বারো, উনিশশো নিরানব্বই। ভারতের নিয়মিত কৃষি বীমার সূচনা হয় কত সালে? সঠিক অ্যান্সার হচ্ছে দু হাজার দুই সালে। নেক্সট, অসহযোগ আন্দোলন প্রত্যাহারকে কে জাতীয় বিপর্যয়ের সমতুল্য বলেছিলেন? অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয় কবে? অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয় উনিশশো বাইশে। চৌরি চৌরা হত্যাকাণ্ডের জন্য মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিলেন। এটাকে জাতীয় বিপর্যয় বলেছিলেন কে? নেতাজি সুভাষচন্দ্র বোস। নেক্সট, তোমরা আমাদের অ্যাপ রয়েছে MH EDUCATION LAB, সেই অ্যাপে কিন্তু তোমরা আমাদের ক্যাশ কোর্সের এই কোর্সটা পেয়ে যাবে। আবারও বলছি, অধ্যায়ভিত্তিক ক্লাস, অধ্যায়ভিত্তিক notes, hundred percent syllabus cover, recording class এবং স্পেশাল রুরাল ডেভেলপমেন্টের উপরে ক্লাস তোমরা পেয়ে যাবে। বাট রেকর্ডিং মানে এটা কখনোই ভেবো না যে সমস্ত ক্লাস কিন্তু পুরনো ক্লাস, কোনোটাই পুরনো নয়, সমস্ত নতুনই করানো হবে, বাট রেকর্ডিং করানো হবে। নেক্সট, অসহযোগ আন্দোলন, আচ্ছা এটা হয়ে গেছে, সরি দুবার হয়ে গেছে কোশ্চেনটা। নীল বিদ্রোহে অংশগ্রহণকারী ফরাজি নেতা কে ছিলেন? তিতুমির, হাজী শরিয়াতুল্লাহ, দুদু মিয়া আর রফিক মিয়া। নীল বিদ্রোহে অংশগ্রহণকারী ফরাজি নেতা কে ছিলেন? সঠিক answer Dudu Miya. Next, Green Park Stadium কোথায় অবস্থিত? Delhi, Kanpur, Patna, Ahmedabad. Green Park Stadium কোথায় অবস্থিত? কারেক্ট অ্যান্সার হচ্ছে কানপুর। নেক্সট, শিবকুমার শর্মা কোন বাদ্য বাজান? বাঁশি, তবলা, বেহালা, সন্তুর। শিবকুমার শর্মা কোন বাদ্য বাজান? সঠিক অ্যান্সার সন্তুর। নেক্সট, রিকেট রোগটি কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? ডি কে ই এ। রিকেট রোগটি কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? রিকেট রোগ হয় ডি এর অভাবে, ঠিক আছে, ভিটামিন ডি এর অভাবে হয়। আর কে এর অভাবে কি হয়? রক্তক্ষরণ, ঠিক আছে, মানে ক্লট যেটা হয়ে যায়। আর ই এর অভাবে বন্ধ্যাত্ব, এর অভাবে রাতকানা, চুল পড়া, এগুলো।
নেক্সট, ভি সত্যনারায়ণ শর্মা একজন শাস্ত্রীয় নৃত্যশিল্পী রূপে পরিচিত, মানে কোন শাস্ত্রীয় নৃত্যশিল্পের সঙ্গে তিনি যুক্ত ছিলেন? কুচিপুড়ি যেটা অন্ধ্রপ্রদেশের, সত্রিয়া যেটা আসাম, ভারতনাট্যম তামিলনাড়ু এবং কত্থক। ভি সত্যনারায়ণ শর্মা ছিলেন কুচিপুড়ি, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের যে ক্লাসিক্যাল ডান্স কুচিপুড়ি তার সঙ্গে যুক্ত ছিলেন। নেক্সট, জাতীয় কৃষক দিবস কোন দিন পালন করা হয়? বারোই জানুয়ারি, বিশে June, twenty third December, thirty January. জাতীয় কৃষক দিবস মানে ন্যাশনাল ফার্মার্স ডে, এটা পালন করা হয় কেন? চৌধুরী চরণ সিং এর জন্মদিন উপলক্ষে। চৌধুরী চরণ সিং এর জন্মদিন উপলক্ষে। এই চৌধুরী চরণ সিং কে ছিলেন? ভারতের ফিফথ প্রাইম মিনিস্টার ছিলেন, ফিফথ প্রাইম মিনিস্টার ছিলেন, ঠিক আছে। এবং ইনি কৃষকদের জন্য অনেক পলিসি অনেক কিছু করেছিলেন এবং উনিশশো বাহান্ন সালে যখন তিনি এগ্রিকালচার মিনিস্টার ছিলেন তখন তিনি পাঞ্জাব থেকে জমিদারি সিস্টেমকে রিমুভ করে দিয়েছিলেন, অ্যাবলিশ করেছিলেন। তো তার জন্মদিনকে আহ কৃষক দিবস হিসেবে পালন করা হয়, সেটা হচ্ছে twenty third December. Next, Ranjit Singh কোন মিশনের অধিপতি ছিলেন? পাঠান, পাতিয়ালা, সুকারচাকিয়া, জসিয়া। রঞ্জিত সিং কোন মিশলের অধিপতি ছিলেন? সঠিক আনসার হচ্ছে সুকারচাকিয়া। নেক্সট, দাদা সাহেব ফালকে পুরস্কারের সঙ্গে যুক্ত কোনটি? শান্তি, সঙ্গীত, চলচ্চিত্র, সাহিত্য। দাদা সাহেব ফালকে পুরস্কার নাইনটিন সিক্সটি নাইন থেকে দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া শুরু হয় এবং প্রথম পেয়েছিলেন দেবিকা রানী। তো এই দাদা সাহেব ফালকে পুরস্কারের সঙ্গে যুক্ত কোনটি? শান্তি, সঙ্গীত, চলচ্চিত্র, সাহিত্য। সঠিক আনসার চলচ্চিত্র। রিসেন্টলি কে পেয়েছেন? ওয়াহিদা রহমান। নেক্সট, সকল নাগরিকদের বাক ও মত প্রকাশের স্বাধীনতা ভারতের সংবিধানের কোন ধারা নিশ্চিত করা হয়েছে? চোদ্দ, একুশ, সতেরো, উনিশ। বা সকল নাগরিকদের বাক ও মত মত প্রকাশের স্বাধীনতা ভারতের সংবিধানের কোন ধারায় নিশ্চিত করা হয়েছে? সঠিক অ্যান্সার উনিশ। নেক্সট, যেটা মৌলিক অধিকারের মধ্যে রয়েছে। নেক্সট হচ্ছে পার্লামেন্টে কার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পেশ করা যায় না? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বারবার এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় দেয় যে অর্থ বিলে রাজ্যসভার কিন্তু কোনো হাত নেই, সেটা সবাই জানো তোমরা। তো কোন অর্থ বিল সরি পার্লামেন্টে কার সম্মতি ছাড়া অর্থ বিল পেশ করা যায় না? কেন্দ্রীয় অর্থমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ, ভারতের রাষ্ট্রপতি, ভারতের প্রধানমন্ত্রী। সঠিক আনসার হচ্ছে ভারতের রাষ্ট্রপতি। আর এই বিলটা যে অর্থ বিল সেটা ডিক্লেয়ার করে কে? স্পিকার। নেক্সট, সংবিধানের কত নম্বর ধারায় শ্রমিকদের বেতন সম্পর্কে আলোচনা করা হয়েছে? চল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, একচল্লিশ। চল্লিশ নম্বর ধারা। আর এই চারটেই কোথায় রয়েছে, কোন অংশে রয়েছে? Part four.
পার্ট ফোরে রয়েছে, অর্থাৎ D P S P, Directive Principle of State Policy. এই চল্লিশ নম্বর ধারা যেটা আছে এখানে পঞ্চায়েতি রাজের উল্লেখ রয়েছে, ঠিক আছে। তো সংবিধানের কত নম্বর ধারায় শ্রমিকদের বেতন সম্পর্কে আলোচনা করা হয়েছে? সঠিক অ্যান্সার তেতাল্লিশ। নেক্সট, নন্দবংশের শেষ শাসক কে ছিলেন? পান্ডুকা, গোবিশঙ্ক, মহাপদ্মনন্দ, ধননন্দ। নন্দবংশের শেষ সম্রাট কে ছিলেন? এই শেষ সম্রাটকে চন্দ্রগুপ্ত মৌর্য হত্যা করে আহ মৌর্য বংশ প্রতিষ্ঠা করছেন। শেষ সম্রাট ছিলেন ধননন্দ। নেক্সট, শূলপাণি কোন যুগের প্রসিদ্ধ শিল্পী ছিলেন? মৌর্য, পাল, গুপ্ত, সেন। শূলপাণি কোন যুগের প্রসিদ্ধ শিল্পী ছিলেন? সঠিক অ্যান্সার সেন যুগের। নেক্সট, লোকসভার স্পিকার তার পদত্যাগপত্র জমা করেন কার কাছে? লোকসভার স্পিকার কার কাছে জমা করবেন? প্রধানমন্ত্রী, ডেপুটি স্পিকার, কেন্দ্রীয় মন্ত্রিসভা, রাষ্ট্রপতি। লোকসভার স্পিকার তার পদত্যাগপত্র জমা করবেন ডেপুটি স্পিকারের কাছে, রাষ্ট্রপতি করবেন ডেপুটি ভাইস প্রেসিডেন্টের কাছে, প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রিসভা যে কোনো ইয়ে সদস্যরা করবে কার কাছে? রাষ্ট্রপতির কাছে। বুলস I শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? রাইফেল শুটিং, গলফ, কুস্তি, হকি। বুলস I শব্দটি হচ্ছে রাইফেল শুটিং এর সাথে যুক্ত। পশ্চিমবঙ্গের প্রধানতম ফসল ধান মোট জমির কতখানি অধিকার করে আছে? Sixty percent, eighty five percent, seventy seven percent, fifty five percent. পশ্চিমবঙ্গের প্রধানতম ফসল ধান মোট কৃষি জমির কতখানি অধিকার করে আছে? Sixty percent, eighty five, seventy seven, fifty five. সঠিক answer fifty five percent. Next, ধানের লিফ স্পট রোগ কে সৃষ্টি করে? ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস, কোনোটি না। ধানের লিফ স্পট রোগ কে সৃষ্টি করে? সঠিক অ্যান্সার ছত্রাক। নেক্সট, গাজী মালিক কোন রাজবংশের প্রতিষ্ঠাতা? সৈয়দ, তুগলক, লোদি, খলজি। গাজী মালিক কোন রাজবংশের প্রতিষ্ঠাতা? সঠিক অ্যান্সার হচ্ছে তুগলক। সৈয়দ বংশের কে? খিজির খা। আর লোদি বংশের দৌলত খা লোদি। আর খলজি বংশের জালাল জালালউদ্দিন খলজি। ওকে, নেক্সট, উড়িষ্যায় কার নেতৃত্বে আঠারোশো সতেরো সালে পাইক বিদ্রোহ হয়েছিল? দীনুমণ্ডল, তিতুমির, সুইমুন্ডা, বিদ্যাধর মহাপাত্র। উড়িষ্যায় কার নেতৃত্বে আঠারোশো সতেরো সালে পাইক বিদ্রোহ হয়েছিল? সঠিক অ্যান্সার বিদ্যাধর মহাপাত্র। নেক্সট, ভারতের নেপোলিয়ন কাকে বলা হতো? প্রথম চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত। ভারতের নেপোলিয়ন কাকে বলা হতো? সঠিক অ্যান্সার সমুদ্রগুপ্ত। ভিনসেন্ট স্মিথ এই আখ্যাটা দিয়েছিলেন। নেক্সট, লুধিয়ানা কোন নদীর তীরে অবস্থিত? গোদাবরী, লুনি, শতদ্রু, গোমতী। তোমরা অ্যান্সারটা দেখতে পাচ্ছ, এটা হয়তো হয়ে গেছে ভুলবশত, শতদ্রু। নেক্সট, কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? Australia, France, Bharat, New Zealand. কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? সঠিক অ্যান্সার নিউজিল্যান্ড মহিলারা। নেক্সট, জৈনদের তেইশতম তীর্থঙ্কর কে? মহাবীর, পার্শ্বনাথ, ঋষভনাথ, মহেন্দ্রনাথ। জৈনদের তেইশতম তীর্থঙ্কর কে? মহাবীর হচ্ছে চব্বিশতম, টোয়েন্টি ফোর্থ, আর তেইশতম হচ্ছে পার্শ্বনাথ।
হাইকোর্টের অস্থায়ী বিচারপতিদের নিয়োগ করেন কে? রাজ্যপাল, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি। হাইকোর্টের এমনি স্থায়ী বিচারপতিদের নিয়োগ করবেন কে? রাষ্ট্রপতি। আর জেলা কোর্টের ক্ষেত্রে রাজ্যপাল। তো অস্থায়ী বিচারপতিদের নিয়োগ করেন কে? সঠিক অ্যান্সার রাষ্ট্রপতি। অস্থায়ী স্থায়ী যাই হোক না কেন রাষ্ট্রপতি নিয়োগ করবেন। নেক্সট, জি টোয়েন্টি সম্মেলন দু হাজার তেইশ সালে কোন দেশ অনুষ্ঠিত হয়েছে? ব্রাজিল, ভারত, দক্ষিণ আফ্রিকা, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াতে হয়েছে দু হাজার বাইশে, সাউথ আফ্রিকাতে হবে দু হাজার পঁচিশ, ব্রাজিলে হবে দু হাজার চব্বিশ, ভারতে হয়েছে দু হাজার তেইশ সালে। আর যে দেশে হবে সেই দেশের প্রধানই কিন্তু জি টোয়েন্টির সভাপতি। আর এখন জি টোয়েন্টি ওয়ান হয়ে গেছে, নতুন দেশ যুক্ত হয়েছে, সেটা হচ্ছে আফ্রিকান ইউনিয়ন। নেক্সট, তাপ্তি নর্মদা নদীর মাঝে অবস্থিত হলো আরাবল্লী পর্বত, বিন্ধ্য পর্বত, সাতপুরা পর্বত, নন্দাদেবী পর্বত। তাপ্তি নর্মদা নদীর মাঝে অবস্থিত সাতপুরা পর্বত। নেক্সট, সেভরোয়া সেভরোয়া পাহাড় কোথায় অবস্থিত? তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, কেরালা। সেভরোয়া পাহাড় কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার তামিলনাড়ু। নেক্সট, নিচের কোন হিমালয় পর্বতশৃঙ্গটি আসাম রাজ্যে অবস্থিত? নামচা বারুয়ে, নন্দাদেবী, ধৌলিগিরি ধৌলাগিরি, কাঞ্চনজঙ্ঘা। নিচের কোন হিমালয় পর্বতশৃঙ্গটি আসাম রাজ্যে অবস্থিত? দেখো কাঞ্চনজঙ্ঘা কিন্তু আসামের দিকে নেই, সিকিমের দিকে আছে, অ্যাকচুয়ালি নেপালে। আর ধৌলাগিরি আছে উত্তরাখণ্ড, নন্দাদেবী ওইদিকে, তাই তো সঠিক অ্যান্সার নামচা বারুয়া। নেক্সট, কে বিক্রমশীল উপাধি ধারণ করেছিলেন? দেবপাল, ধর্মপাল, হরিবর্মন, হর্ষবর্ধন। কে বিক্রমশীল উপাধি ধারণ করেছিলেন? সঠিক অ্যান্সার ধর্মপাল। নেক্সট, কোন সম্রাটকে দ্বিতীয় মগধ সাম্রাজ্য বলা হয়? সরি, কোন সাম্রাজ্যকে দ্বিতীয় মগধ সাম্রাজ্য বলা হয়? কুষাণ, চোল, গুপ্ত, সেন। কোন সাম্রাজ্যকে দ্বিতীয় মগধ সাম্রাজ্য বলা হয়? মগধ যেমন অনেক রাজবংশ প্রতিষ্ঠা হয়েছিল, তারা রাজত্ব করেছিল অনেক দিন ধরে, শক্তিশালী রাজ্য, তেমনি সেটা কোন রাজবংশ, এটা দ্বিতীয় মগধ বলা হয়? সঠিক অ্যান্সার গুপ্ত। নেক্সট, সবুজ রঙের প্লাস্টিককে বলে ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট, গ্রানা। সবুজ রঙের প্লাস্টিককে কি বলা হয়? সঠিক অ্যান্সার ক্লোরোপ্লাস্ট। বর্তমান ভারত কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর, শ্রী অরবিন্দ ঘোষ, স্বামী দয়ানন্দ সরস্বতী, স্বামী বিবেকানন্দ। বর্তমান ভারত কে রচনা করেন? সঠিক অ্যান্সার স্বামী বিবেকানন্দ। অগ্নি প্রতিরোধক পোশাক পোশাক কি দিয়ে তৈরি করা হয়? অ্যাসবেস্টস, সুতির কাপড়, অভ্র, ক্যাডমিয়াম। অগ্নি প্রতিরোধক পোশাক কি দিয়ে তৈরি করা হয়? সঠিক অ্যান্সার অ্যাসবেস্টস। নেক্সট, ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? বৈদ্যুতিক শক্তি, এরোপ্লেনের গতিবেগ, অতিক্রান্ত দূরত্ব, তেজস্ক্রিয়তা। ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? সঠিক অ্যান্সার অতিক্রান্ত দূরত্ব। নেক্সট, নিচের কোনটিকে বাদামি কয়লা বলে? Coke, anthracite, lignite, bituminous. নিচের কোনটিকে বাদামি কয়লা বলা হয়? সঠিক অ্যান্সার লিগনাইট। নেক্সট, বীজের অঙ্কুরোদ্গমে সাহায্য করে অক্সিন, জিব্বেরেলিন, ইথিলিন, এবিএ। বীজের অঙ্কুরোদ্গমে সাহায্য করে, সঠিক অ্যান্সার জিব্বেরেলিন।
গলফ খেলার মাঠের নাম কি বা কি নামে পরিচিত? Diamond, ring, course, court. Golf খেলার মাঠটি কি নামে পরিচিত? Diamond, ring, course, court. Court হচ্ছে টেনিস, লন টেনিস, আর রিং কুস্তিটা। ডায়মন্ডটা কি বলতো? এটার অ্যান্সার তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর গলফ খেলার মাঠ হচ্ছে কোর্স। নেক্সট, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্টের সময় বা অ্যাক্ট পাশের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Willingdon, Lord Linlithgow, Lord Mountbatten, Lord Wavell. এটা হয়েছিল নাইনটিন ফোরটি সেভেন। ওয়াভেল কোন সময় ছিলেন? নাইনটিন ফোরটি সেভেন পর্যন্তই ছিলেন, ফেব্রুয়ারি পর্যন্ত, ঠিক আছে? তো এই পাশের সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। নেক্সট, জকি কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, ক্যারাটে, হর্স রেসিং, সাঁতার। জকি কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক অ্যান্সার হর্স রেসিং। নেক্সট, শাস্ত্রীয় সঙ্গীত কোথা থেকে উদ্ভূত? ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ। শাস্ত্রীয় সঙ্গীত কোথা থেকে এসেছে? সঠিক answer Samaveda. Next and last, কে ভারতের কেন্দ্রীয় বাজেট সর্বাধিকবার পেশ করেছেন? প্রায় দশ বার একটা বছরের মধ্যে, ছিলেন দু বছর মাত্র। পি চিদম্বরম, মোরারজি দেশাই, প্রণব মুখার্জি, অরুণ জেটলি। কে ভারতের কেন্দ্রীয় বাজেট সর্বাধিকবার পেশ করেছে? সঠিক answer Morarji Desai. Nineteen seventy eight to eighty পর্যন্ত ছিলেন প্রধানমন্ত্রী হিসেবে, ঠিক আছে? আর আজকের মতো আমার এই পঞ্চাশটা কোশ্চেন এখানেই শেষ হলো। আশা করি তোমাদের ভালো লেগেছে ক্লাস। সো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আরো ক্লাস আসবে আগামী দিনে, পেড ব্যাচে তো ক্লাস পাবে, সাবজেক্ট ওয়াইজ ক্লাস পাবে, আমার ক্লাস পাবে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। প্রচন্ড গরম পড়েছে, নিজেকে খুব কেয়ারের মধ্যে রাখবে। Thank you.